Hello everyone, welcome to my Facebook page. আশা করি সকলেই ভালো আছেন, আমি মোটামুটি অনেক ভালো আছি। তো তিন ভাইয়ের মিলে সবাই বের হলাম দুর্গাপূজা দেখতে। তো অনেকদিন যাবৎ পাশে থাকি, তো দুর্গাপূজা না গিয়ে থাকবো বলে কোনো কথা না। তো যাই হোক, আজকে ফুল ভিডিও থাকছে, আপনারা ভিডিও স্কিপ না করে পুরোপুরি ফুল ভিডিও দেখতে থাকুন। তো আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এই ছোট্ট বাবুটা কিউট করে কিভাবে নাচতেছে। তো নাচটা অনেক ভালো লাগতেছে। তো দেখা যাক, ওনাকে ভিডিও করতে থাকবো এখন। আর একটা কথা বলতে গেলে গাইস, আমার ক্যামেরা কোয়ালিটি তেমন ভালো না, তো আপনারা
মরমে যার হৃদয়ত এন্ট্রি মারে, দেহ মন সকলো ঘায়ল করে। মরমে যার হৃদয়ত এন্ট্রি মারে, দেহ মন সকলো ঘায়ল করে। হাই ভোল্টেজ মরমে বুকুত কারেন্ট মারে।
তো এটা হচ্ছে রাঙামাটি জেলা বিলাইছড়ি উপজেলাতে আর কি দুর্গাপূজা উৎসব। তো আমরা সবাই মিলে উৎসাহ দিতে আসলাম আর কি। তো আপনারাই দেখতেই থাকেন, কিন্তু ক্যামেরা কোয়ালিটি খারাপ তাই বলে আপনারা কোনো কিছু মনে করবেন না। তো ফাইনালি এখানে দেখতে পাচ্ছেন দুইজন আমার দাদা, বড় দাদারা আর কি আমার সাথে আসলো। তো ওরাও চিল করতেছে, অনেক ভালো লাগতেছে গাইস, হেভি লাগতেছে। আজকে দিনটা অনেক ভালো, দুর্গাপূজা থেকে অনেক মজা নিচ্ছি গাইস।
সুপারহিট সিনেমার সারা অসমতে মই পপুলাৰ।
তো আজকে এই ভিডিওতে এই পর্যন্ত শেষ হচ্ছে গাইস, কালকে ভিডিওতে দেখা যাবে সবাই।